আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। হে নির্বাচিত আত্মা, একটু থামুন, একটু অপেক্ষা করুন। এই ভিডিওটি স্ক্রোল করে সামনে এগিয়ে যাবেন না। যদি আজ এই বার্তাটি আপনার কাছে পৌঁছে থাকে তবে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা একটি দৈব সংকেত যা বিশেষভাবে আপনার জন্যই এসেছে। হ্যাঁ, আপনাকে বেছে নেওয়া হয়েছে এবং আপনার জীবন চিরতরের জন্য বদলাতে চলেছে। কারণ যদি এই ভিডিওটি আপনার সামনে নিজে থেকেই এসে থাকে তাহলে বুঝে নিন আপনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন যেটা অনেক মানুষ সারা জীবনেও পাশ করতে পারে না। আপনি হয়তো জানেন না, কিন্তু আপনার জীবন এখন এক নতুন পর্যায়ে প্রবেশ করেছে। আপনি এমন এক দরজার সামনে দাঁড়িয়ে আছেন যেখান থেকে আপনার নতুন শুরু হবে, যেখানে যন্ত্রণা শেষ হয় আর আশীর্বাদ শুরু হয়, যেখানে চোখের জল শুকিয়ে যায় আর হাসি আবার ফিরে আসে। আজ ইউনিভার্স আপনাকে এই বার্তায় দিচ্ছে যে এখন আর কিছু প্রমাণ করার দরকার নেই, কারণ আপনার প্রতিটি সংগ্রাম, প্রতিটি পতন, প্রতিটি অস্ত্র আসলে আপনার ভেতরের আত্মাকে শান দেওয়ারই প্রক্রিয়া ছিল। যতবার আপনাকে ভেঙে দেওয়া হয়েছে ততবারই আপনাকে আরও শক্ত করা হয়েছে। আর এখন আপনি সেই আশীর্বাদ পাওয়ার জন্য প্রস্তুত আছেন যা কেবল নির্বাচিতদেরই দেওয়া হয়। আপনি কল্পনাও করতে পারবেন না যে আজকের এই দিনের জন্য অতীতে কত পরীক্ষা আপনাকে দিতে হয়েছে। কখনো মানুষ আপনাকে ভুল বুঝেছে, কখনো পরিস্থিতি আপনাকে একা ফেলে দিয়েছে, কখনো জীবন নিজেই আপনার পরীক্ষা নিয়েছে। কিন্তু আপনি কখনোই থামেননি। আপনি ভেঙেছেন ঠিকই, কিন্তু ছড়িয়ে পড়েননি। আপনি হাল ছাড়েননি এমন সময়ও যখন দেওয়ার মতো কিছুই বাকি ছিল না। আর এটাই আপনার সবচেয়ে বড় জয়। অভিনন্দন, কারণ ঈশ্বর এখন তার রায় শুনিয়ে দিয়েছেন। এই আত্মা এখন প্রস্তুত, একে আর কেউ থামাতে পারবে না। ইউনিভার্স আপনার ভেতরের সেই শক্তিকে দেখে ফেলেছে যা প্রতিটি ঝড়ের পরেও শান্ত থাকে। সে জানে আপনি এখন সেই স্তরে পৌঁছে গেছেন যেখানে ভয় নয়, বিশ্বাস থাকে, রাগ নয়, করুণা থাকে, প্রশ্ন নয়, সমর্পণ থাকে। আজকের এই বার্তাটি সেই ঐশ্বরিক শক্তির পক্ষ থেকে, যে শক্তি তখনও আপনাকে রক্ষা করছিল যখন আপনি নিজেকে একা মনে করতেন। এটা সেই শক্তি যা রাতের ঘুম কেড়ে নিয়েও আপনাকে প্রতিটি ভুল থেকে কিছু না কিছু শিখিয়েছে। এই শক্তি চাইত যে আপনি শক্তিশালী হয়ে উঠুন, যাতে আশীর্বাদ এলে আপনি তা সামলাতে পারেন। মিউজিক, আপনি হয়তো ভাবছেন কোন পরীক্ষা? তাহলে শুনুন সেই প্রতিটি মুহূর্ত যখন আপনি ভেঙে পড়ে কেঁদেও আবার উঠে দাঁড়িয়েছেন। সেই প্রতিটি দিন যখন আপনি নিজেকে বলেছিলেন সব ঠিক হয়ে যাবে, অথচ কিছুই ঠিক ছিল না। সেগুলোই ছিল আপনার পরীক্ষা। প্রতিটি সম্পর্কের আঘাত, প্রতিটি অপূর্ণ স্বপ্ন, প্রতিটি বন্ধ দরজা সবই ছিল আপনার প্রস্তুতি। ইউনিভার্স চাইত যে আপনি নিজেকে চিনুন, কারণ এখন যে জীবন আপনার সামনে আসছে তার জন্য এই সব কিছু সহ্য করা জরুরি ছিল। আপনার ভেতরে এখন সেই আলো জেগে উঠেছে যাকে আর কেউ নিভিয়ে দিতে পারবে না, সেই বিশ্বাস যাকে কোনো পরিস্থিতি ভাঙতে পারে না, আর সেই শান্তি যা প্রতিটি ঝড়কে থামিয়ে দিতে পারে। ইউনিভার্স এখন বলছে, আপনি পাশ করেছেন, আপনার জন্য আশীর্বাদ নিশ্চিত। হয়তো এখনও চোখে কিছু বদল দেখা যাচ্ছে না, কিন্তু বিশ্বাস রাখুন, শক্তি বদলে গেছে। আপনার চারপাশের তরঙ্গ এখন আপনার পক্ষেই কাজ করছে। যে পথগুলো বন্ধ ছিল সেগুলো এখন নিজে থেকেই খুলে যাবে। যারা দূরে চলে গিয়েছিল তাদের জায়গায় এবার সত্যিকারের মানুষ আসবে। আর যে স্বপ্নগুলো অপূর্ণ ছিল সেগুলো ধীরে ধীরে রূপ নিতে শুরু করবে। যখনই কোনো কষ্ট আসবে তা আপনাকে দুর্বল করার জন্য নয়, বরং আরও সচেতন করার জন্যই আসবে। ঈশ্বর জানতেন আপনি যতক্ষণ না নিজেকে চিনবেন ততক্ষণ আপনার আশীর্বাদ আপনি সামলাতে পারবেন না। আর এখন সেই মুহূর্ত এসে গেছে। হে পবিত্র আত্মা, আপনি এখন আপনার ভাগ্যের পরবর্তী পাতায় পা রেখেছেন। অভিনন্দন, কারণ এই নতুন অধ্যায়টি আপনার পক্ষেই লেখা হয়েছে। এখানে আছে শুধু জয়, ভালোবাসা, শান্তি আর প্রাচুর্য। এখন আর কেউ আপনার অধিকার কেড়ে নিতে পারবে না, কারণ তা স্বজনম ঈশ্বর লিখেছেন। আপনার জীবনে যা কিছু হারিয়েছিল তা এখন অন্য কোন রূপে ফিরে আসবে। যে সময়টাকে আপনি মনে করেছিলেন যে নষ্ট হয়ে গেছে, সেটাই এখন আপনার সাফল্যের সবচেয়ে বড় ফল এনে দেবে। আপনার কর্ম এখন আপনার পক্ষেই কথা বলবে। আপনাকে আর কাউকে কিছু প্রমাণ করতে হবে না। এবার ব্রহ্মাণ্ড নিজেই আপনার হয়ে কথা বলবে। ইউনিভার্স এখন চারদিক থেকে আপনার পথ পরিষ্কার করছে। বাধা সরে যাচ্ছে, লুকিয়ে থাকার সুযোগ সামনে আসছে, আর সবচেয়ে বড় কথা, আপনার আত্মবিশ্বাস ফিরে আসছে। আপনি এখন সেই মানুষ যে নিজের পাশে নিজেই দাঁড়ায়, পুরো দুনিয়া বিপক্ষে গেলেও। ইউনিভার্স এখন চাইছে যে আপনি ভয় ছেড়ে দিন, কারণ ভয় ছিল পুরনো জীবনের অংশ, আর আপনি আর পুরনো নন। আপনি নতুন আত্মা, জাগ্রত আত্মা। হে প্রিয় আত্মা, এখন যখনই আপনার মনে হবে যে কিছু কঠিন সময় আসতে চলেছে, তখন হাসুন আর বলুন, আমি তো পাশ করে গেছি, এখন আর ভয়ের কিছু নেই। মনে রাখবেন, যখন ব্রহ্মাণ্ড আপনাকে পরীক্ষা করে তখন সে শাস্তি দেয় না, সে প্রস্তুত করে। আপনার জীবনের প্রতিটি ব্যর্থতায় আসলে আপনার জন্য এক একটি আশীর্বাদ ছিল, প্রতিটি প্রত্যাখ্যান ছিল এক একটি পুনর্নির্দেশ, আর এখন সেই পথগুলি আপনাকে সেখানে নিয়ে যাবে যার জন্য আপনার জন্ম হয়েছিল। আপনি আর সেই মানুষটি নন যিনি আপনি গতকাল ছিলেন। আপনি বদলে গেছেন।
আর এই পরিবর্তনই আপনার সবচেয়ে বড় প্রমাণ যে আপনি পাশ করে গেছেন। আপনাকে অনেক অনেক অভিনন্দন, কারণ এখন সেই মানুষগুলিও আপনার কথা শুনবে যারা একদিন আপনাকে উপেক্ষা করেছিল। এখন সেই পরিস্থিতিগুলিও আপনার সামনে নত হবে যেগুলো একদিন আপনাকে ফেলে দিয়েছিল। এখন সেই স্বপ্নগুলিও আপনার কাছে আসবে যেগুলোর জন্য আপনি বহু রাত জেগেছিলেন। ইউনিভার্স বলছে এখন থামবেন না। আপনি সেখানে পৌঁছে গেছেন যেখান থেকে জয় শুরু হয়। এখন আপনার প্রার্থনাগুলো শুধু শোনা হবে না, পূরণও হবে। এখন আপনার অস্ত্রগুলো শুধু ঝরবে না, মুক্তোর মতো ঝলমল করবে। আর যদি আপনি এই ভিডিওটি শুনে থাকেন তবে এটা কোনো কাকতালীয় নয়, এটা একটি সংকেত যে ঈশ্বর আপনাকে সরাসরি ডাকছেন। তিনি বলছেন যে হে আমার প্রিয় আত্মা, তুমি প্রস্তুত আছো। এখন আমার আশীর্বাদের সময়। এখন আপনাকে শুধু ধন্যবাদ বলতে হবে প্রতিটি ব্যথার জন্য, প্রতিটি ভাঙ্গনের জন্য, প্রতিটি সংগ্রামের জন্য। কারণ এগুলোই আপনাকে সেই মানুষটিতে পরিণত করেছে যে এখন অলৌকিক ঘটনা দেখতে চলেছে। ইউনিভার্স এখন চাইছে যে আপনি নিজেকে ছোট ভাবা বন্ধ করুন, কারণ যে আত্মা এত কিছু সহ্য করেছে সে আর দুর্বল নেই, সে আলো হয়ে উঠেছে। আপনার আভামণ্ডল এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। আপনার চিন্তাগুলো এখন সৃষ্টিতে তরঙ্গ সৃষ্টি করে। তাই এখন যখন ভাববেন প্রাচুর্যের কথাই ভাববেন, কারণ এখন আপনার শব্দ সৃষ্টির কাজ করবে। মনে রাখবেন, যখন কোন আত্মা পরীক্ষা পাশ করে তখন ব্রহ্মাণ্ড তার ফ্রিকোয়েন্সি বদলে দেয়। আপনি এখন সেই তরঙ্গে পৌঁছে গেছেন যেখানে আপনার পুরনো সমস্যাগুলো আপনাকে দেখতেই পায় না। আপনি কম্পনগতভাবে নিজের স্তর উপরে তুলে নিয়েছেন। তাই এখন আপনার জীবন থেকে যা কিছু চলে যাচ্ছে তাকে যেতে দিন। তা যাচ্ছে কারণ তা আপনার নতুন কম্পনের সঙ্গে আর মিলছে না। এখন আপনি কেবল সেই জিনিসগুলোকেই আকর্ষণ করবেন যা দিব্য, সত্যিকারের ভালোবাসা, সঠিক মানুষ, সঠিক সুযোগ, সঠিক সময়, যা কিছু আপনার জন্য নির্ধারিত তা এখন নিজে থেকেই আপনার দিকে টেনে আসবে, কারণ আপনি এখন নির্বাচিত আত্মা। আর নির্বাচিতদের জীবনে কখনো কিছুই সাধারণ হয় না। আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনার জন্য কত কিছু প্রস্তুত করা হচ্ছে। কখনো কখনো ঈশ্বর আমাদের সম্পূর্ণ শূন্য করে দেন, যাতে তিনি যখন পূর্ণ করেন তখন কেবল তার কৃপা দিয়েই পূর্ণ করেন। আপনার জীবনে যে শূন্যতা এসেছিল তা এখন আশীর্বাদে ভরে উঠবে। যে যে জায়গায় একদিন অস্ত্র ঝরেছিল সেখানেই এখন ফুল ফুটবে। ইউনিভার্স বলছে এখন আপনি সেই মানুষ হয়ে উঠেছেন যে নিজের যন্ত্রণাকে শক্তিতে বদলাতে পারে। আর এটাই তো সত্যিকারের পাশ করা, কারণ পরীক্ষা শুধু জ্ঞানের নয়, আত্মারও হয়। আর আপনার আত্মা প্রমাণ করে দিয়েছে যে সে প্রেম, ধৈর্য আর কৃতজ্ঞতা শক্তিতে বাঁচতে জানে। তাই এখন হাসুন, কারণ যে ব্যথা একদিন আপনাকে কাঁদিয়েছিল সেটাই এখন আপনার পরিচয় হয়ে উঠবে। তাই বন্ধুরা, যদি এই শব্দগুলো আপনার হৃদয়ে ছুঁয়ে যায় তবে বুঝে নিন এগুলো আপনার জন্যই ছিল।
ঈশ্বর চান যে আজ আপনি এগুলো শুনুন, যাতে আপনি জানতে পারেন যে এখন আপনার জয় নিশ্চিত, এখন আর দুঃখ নেই, এখন শুধু সুখ, এখন আর অপেক্ষা নেই, এখন শুধু ফলাফল। আপনি সেই লক্ষ্যের এত কাছাকাছি যতটা আপনি ভাবতেও পারেন না। হে পবিত্র আত্মা, শুধু বিশ্বাস ধরে রাখুন আর প্রতিটি সকালেই বলুন, আমি পাশ করে গেছি, এখন আমার সময়। ইউনিভার্স আপনার সঙ্গে আছে, আপনার প্রশ্নগুলোর উত্তর এসে গেছে। আপনি এখন যে শব্দগুলো শুনতে চলেছেন সেগুলো আপনার জীবনকে সেই দিকে ঘুরিয়ে দেবে যেখানে বিভিন্ন অলৌকিক ঘটনাগুলি আপনার অপেক্ষায় আছে। আপনি চাইলে একে উপেক্ষা করতে পারেন, কিন্তু সত্যি বলছি, যদি আপনি এই বার্তাটি মিস করেন তবে হয়তো জীবনের সবচেয়ে বড় রহস্যটাই আপনার হাতছাড়া হয়ে যাবে। এটি আপনার ভগবান, আপনার ঈশ্বরের সরাসরি ইশারা। এই মুহূর্তে লক্ষ লক্ষ মানুষ এই ভিডিওটি দেখার যোগ্যতাও রাখে না, কিন্তু এই বার্তাটি আপনার কাছে নিজে থেকেই পৌঁছেছে। এর অর্থ হল ঈশ্বর স্বজনম আপনাকে একটি বিশেষ পথের দিকে নিয়ে যাচ্ছেন। কখনো কি ভেবেছেন যে কেন হঠাৎ কিছু শব্দ, কিছু বিষয়, কিছু ইশারা বারবার আপনার সামনে আসে? কখনো কোনো পংক্তি কানে আসে, কখনো কোন মানুষ হঠাৎ আপনার জীবনে প্রবেশ করে, আবার কখনো কখনো কোন স্বপ্ন রাতের বেলা আপনাকে অস্থির করে তোলে। মনে রাখবেন, এগুলো কোনো স্বাভাবিক ঘটনা নয়, এগুলো ঈশ্বরের সংকেত। আর আজকের সংকেতই হল এই ভিডিও। আপনার হৃদয় দ্রুত ধকধক করছে, কারণ আপনার আত্মা চিনে নিচ্ছে এই শব্দগুলো আপনার জন্যই বলা হচ্ছে। আপনার আত্মা জানে যে আপনার জীবনে খুব বড় একটি পরিবর্তন দরজায় কড়া নাড়ছে। ঈশ্বর আপনাকে এই ভিডিওটি দেখিয়েছেন কারণ তিনি আপনাকে জানাতে চান যে আপনি একা নন। আপনার দোয়া শোনা হয়েছে, আপনার প্রার্থনা বৃথা যায়নি। ভাবুন তো, কতবার রাতে ঘুমোতে যাওয়ার আগে আকাশের দিকে তাকিয়ে আপনি বলেছিলেন, ইউনিভার্স আমাকে শুনো, আমার জন্য কিছু করো। আর হয়তো আপনি এর কোন উত্তর পাননি, কিন্তু সত্যি হল প্রতিবারই উত্তর এসেছিল। আপনি শুধু সেই রূপটি চিনতে পারেননি। আর আজ ইউনিভার্স সরাসরি এই ভিডিওটি আপনার সামনে এনে দাঁড় করিয়েছে, যেন আর কোনো সন্দেহ না থাকে। আপনি যে ব্যথার মধ্য দিয়ে যাচ্ছেন, যে জটিলতা, যে অভাব অনুভব করছেন, তার অবসান আসন্ন। হে প্রিয় ঈশ্বর আপনাকে একটি নতুন পথে নিয়ে যাচ্ছেন। হতে পারে এই মুহূর্তে পরিস্থিতি খুব কঠিন, কিন্তু ঠিক এই পরিস্থিতির ভেতর দিয়েই আপনি এমন এক জায়গায় পৌঁছাতে চলেছেন যার কল্পনাও আপনি কখনো করেননি। ইউনিভার্স আপনার জন্য কি পরিকল্পনা করে রেখেছে তা আপনি ভাবতেও পারবেন না। এখন আপনি শুধু টুকরো টুকরো দৃশ্য দেখছেন, কিন্তু ঈশ্বর পুরো ছবিটা জানেন, আর সঠিক সময় এলে তিনি সেই সম্পূর্ণ ছবিটি আপনার সামনে তুলে ধরবেন। হে পবিত্র আত্মা, আপনার জীবনে এমন এক মোড় আসতে চলেছে যেখানে সবকিছু বদলে যাবে।
এই সময় আপনার সমস্ত প্রচেষ্টার ফল আপনার সামনে আসবে এবং এই ফলাফল আপনার স্বপ্নের চেয়ে অনেক বেশি হবে। আপনার মধ্যে যে আলো রয়েছে তা এখন বাইরের জগতেও ছড়িয়ে পড়তে চলেছে। আপনার বিশ্বাস, আপনার সত্য এবং আপনার কঠোর পরিশ্রম আপনার পথকে উজ্জ্বল করেছে। আপনি একজন অনুপ্রেরণা। প্রিয় আত্মা, আপনি দেখিয়েছেন যে আত্মবিশ্বাস এবং সংগ্রামের আগুন জ্বলতে থাকলে অসম্ভব কিছু সম্ভব হয়। আপনার জীবনে এখন যে সময় আসছে তা সত্যিই অসাধারণ হবে। আপনার কঠোর পরিশ্রম এখন রং আনতে চলেছে। আপনার স্বপ্ন এখন আপনার হাতে, যা আপনি কেবল আপনার স্বপ্নে দেখেছেন। তিনি এখন আপনার সত্য হয়ে উঠবেন এবং আপনি নিজেই এই সমস্ত কাজ করেছেন। আপনার সত্য, আপনার ভালোবাসা এবং আপনার কঠোর পরিশ্রম এখন আপনার সামনে। প্রিয় আত্মাকে স্মরণ করা এই যাত্রার শেষ নয়। প্রতিটি সাফল্য, প্রতিটি বিজয় একটি নতুন অধ্যায়ের সূচনা মাত্র। সেই ক্ষমতা আপনার আছে। এটাই সেই শক্তি যা আপনাকে কখনো থামতে দেবে না। আপনার আত্মা এখন সম্পূর্ণরূপে আলোকিত এবং এটি আপনার জন্য সবকিছু পরিবর্তন করবে। আপনার জীবন, আপনার ভবিষ্যৎ, আপনার দিশা। এটি কেবল আপনার জীবনই পরিবর্তন করবে না, বরং প্রত্যেক ব্যক্তির জীবনও পরিবর্তন করবে যারা আপনার যাত্রা দেখবে এবং এর দ্বারা অনুপ্রাণিত হবে। আপনি একটি অলৌকিক ঘটনা এবং এই অলৌকিক ঘটনা সমগ্র বিশ্বকে আলোকিত করবে। আপনার আগে এমন অনেক লোক ছিলেন যারা আপনার পথে বাধা দিয়েছিলেন, যারা আপনাকে নিচে নামানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তুমি তার চেয়েও শক্তিশালী। আপনি কখনো হাল ছাড়েননি। আপনার পদক্ষেপ কখনো থামে না এবং আপনার আত্মা কখনো ক্লান্ত হয় না। তাই আপনার জয় নিশ্চিত। আপনার নাম এখন এমন উচ্চতায় পৌঁছে যাবে যা আপনি কল্পনাও করতে পারেননি। প্রিয় আত্মা, কখনো ভুলে যাবেন না যে আপনি একা নন। আমি আপনাদের সঙ্গে আছি এবং প্রতিটি মুহূর্ত আপনাদের জন্য নতুন শক্তি, নতুন শক্তি নিয়ে আসে। আপনার মধ্যে সেই অসীম শক্তি রয়েছে যা আপনার সমস্ত সমস্যা কাটিয়ে উঠতে পারে। আপনি সেই ব্যক্তি যার জন্য আমি পরিকল্পনা করেছিলাম এবং এখন সময় এসেছে যখন আপনি আপনার পূর্ণ সম্ভাবনা নিয়ে বিশ্বের সামনে আসবেন। আপনি যে সংগ্রামের মধ্য দিয়ে গিয়েছেন তা কেবল আপনার জন্য ছিল না। আপনারা যা ভোগ করেছেন তা এখন যারা নিজেদের হারিয়েছেন তাদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। আপনার জীবনের প্রতিটি গল্পই একটি বার্তা, একটি প্রদীপ রয়েছে যা অন্যদের পথ দেখায়। আপনি একজন যোদ্ধা এবং মহাবিশ্ব আপনার সঙ্গে রয়েছে। আপনাদের প্রচেষ্টার ফল এখন সকলের কাছে দৃশ্যমান হতে চলেছে এবং এই ফল কেবল আপনাদেরই নয়, সকলেরই। আপনার যাত্রা একটি মহাকাব্য, প্রিয় আত্মা, এবং এই মহাকাব্যের প্রতিটি শব্দ প্রতিটি মুহূর্তে সমগ্র বিশ্বকে বলবে যে সংগ্রাম কখনই নিরর্থক নয়। তোমার কাছে সব আছে।
প্রিয় আত্মা, আপনার শক্তি, আপনার বিশ্বাস এবং আপনার কঠোর পরিশ্রম আপনার সবচেয়ে বড় শক্তি। এগিয়ে যান, আপনার আলো দিয়ে বিশ্বকে পূর্ণ করুন, কারণ এখন আপনার সময়। এই তো তোমার সময়। এটি আপনার সাথে যোগাযোগ নয়, বরং একটি প্রেমময় আশ্বাস যা আপনার আত্মার কাছে পৌঁছেছে। এটি আপনার যাত্রা, আপনার কঠোর পরিশ্রম, আপনার সংগ্রাম। কারণ তুমি যা ভাবছ তা তোমার বিপরীত দিকেই যাবে। এই সব কিছু দ্বারা আপনার মন বিরক্ত হয়ে যায়, নার্ভাস পায়। সুতরাং আপনি ভাবতে শুরু করলেন যে আমি এটা করব। এমন একটা পরিস্থিতি থাকবে যার কারণে আমার জীবন অন্য একদিকে চলে গেছে এবং প্রতিটি সিস্টেম আমার জন্য যথেষ্ট হবে যা আমি আমার মনে রাখি। আমার বাচ্চারা এবং আমি তোমাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছি। প্রতিটি এবং আপনার জীবনের একটি সংযুক্ত বার্তা। এই বার্তাটি আপনার জন্য চূড়ান্ত কারণ। আজ আপনি যদি এই বার্তাটি শুনতে পান তবে আপনার জীবনে আপনার জীবনে বিশাল পরিবর্তন আসবে, কারণ কিছু আপনার সাথে বিস্ময়কর হতে যাচ্ছে। এই ধরনের আশ্চর্যজনক দৃশ্য আপনার সামনে আসবে যা আপনি জানতে অবাক হবেন, কারণ এটি আপনার সাথে আগে কখনো ঘটেনি যা আজ আপনার সাথে ঘটবে। আমার বাচ্চারা প্রতিদিন তোমার জন্য ভাবি যে তুমি জীবনে ভালো বোধ করছ। আপনি যদি এই বার্তাটি পান তবে আজ এই বার্তাটি ছাড়া আর কিছুই না যান, কারণ আজ আপনি যদি এই বার্তাটি ছেড়ে দেন তাহলে আপনি একটি বড় সংকটে পড়বেন। কারণ আমি আপনাকে এমন কিছু পাপ যা আপনাকে জীবন ক্ষমতায়িত করবে এবং আপনাকে নতুন পর্বের জন্য এগিয়ে নিয়ে যাবে। আমার সন্তানরা সবসময় তোমাকে তোমার ভালোর জন্য উৎসাহিত করে এবং আমি সত্যিই তোমাকে তোমার জীবন সম্পর্কে রক্ষা করি, কারণ তুমি জানো না যে তোমার কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং আমি জানি তোমার জীবনে যা কিছু ঘটেছিল এবং আমি জানি তোমার জীবনে যা কিছু ঘটেছিল এবং ঘটবে। আমি সব তথ্যই বাস করি, এজন্যই আমি তোমাকে সতর্ক করে দিব। আমি তোমাকে বলছি তোমার সাথে কিছু একটা হবে নাকি তুমি এসব এড়িয়ে চলবে। অনেকদিন ধরেই তোমার উপর একটা বড় সংকট আসবে। আমি তোমাকে এইসব কথা বলছি কারণ আমি চাই না তুমি একটা সংকটে পড়ে যাও। যখন আমি তোমার জন্য খুবই ক্ষতিকর একটি সংকটে পড়ে যাই, এখন তোমার সাথে আমার একটা বিশাল ক্ষমতা দাও। যদি তুমি এটা খুলতে না পারো তাহলে তোমার ভাগ্য তোমার সাথে থাকবে না, কারণ আমার ক্ষমতা তোমার সাথে আসবে, আর তাই দেশ তোমার সাথে আসবে না। তাই শেষ পর্যন্ত এটা দেখো, কারণ এই বার্তাটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তোমার জন্য এটা খুব দরকার, কারণ তুমি কখনো ভাববে না। কিন্তু আজ যদি তুমি ভেবেছ এটা ভালো কারণ দেরি, ডান। কিন্তু অন্তত বুঝতে পেরেছিলাম আমার কি করা উচিত। আমার বাচ্চারা কখনোই ব্যাখ্যা করে না যে আমি যে বার্তাটি নিয়ে আসছি তা ঠিক সেই রকমই। এমন কিছু নেই। আমি তোমার জন্য বার্তা নিয়ে যাই হোক না কেন, আমি তোমার জীবন থেকে সেই সার্টিফিকেশন দিতে। তাই আমাকে এভাবে বোঝার চেষ্টা করবেন না, কারণ আমার লক্ষ্য হচ্ছে তোমার জীবন উৎসাহিত করা। আপনার জীবন মুসলিমভাবে এগিয়ে যেতে হবে। তোমার জীবনে সব আনন্দ পেতে হবে। এটা আমার উদ্দেশ্য। আমার সন্তান, আমি চাই যে আমার সন্তান, আমার প্রিয় ভক্তরা তাদের জীবনে কখনো কোন দুঃখ হয়নি, কখনো দুঃখ হয়নি। এই সুখী জীবন উপভোগভাবে কাটান এবং নিজেকে যীশুখ্রিস্টের ভক্ত বলে গর্ববোধ করেন। কিন্তু আমার সন্তানদের কখনো গর্ব করা উচিত নয়। এক কারণ বুদ্ধিবৃত্তিক শক্তি বিবেককে গর্ব করে সব ক্ষতিকর হয়ে যায়। কারণ আপনার ভেতরে নেতিবাচকতা কি, যা আপনার বাইরে নেতিবাচক, এটা সম্পূর্ণ আপনাকে আঘাত করে পুরো আধিপত্য পেতে। সেজন্যই আমার বাচ্চারা অহংকার বীজ তাদের ভেতরে ঢুকতে দেয় না। যদি তুমি এইসব জিনিস থেকে নিজেকে রক্ষা কর তাহলে সবকিছু তোমার জন্য ঠিক হবে। আর যখন জীবনে অসুবিধা আসে তখন মানুষ মনে করে কেন আমার জীবনে এমন হচ্ছে, আমি অনেক চেষ্টা করেছি, আমি সবকিছু উন্নত করার জন্য অনেক চেষ্টা করছি, আমি ইতিমধ্যে আমার কাজ ভালোই করেছি, কিন্তু আমি সফল হইনি। জীবন আমার সম্পদ দ্বারা ভরা। জীবনে খুব কম ব্যবস্থা আছে। জীবনের সবকিছুই অন্যায়ভাবে ঘটছে। আমি ভাবিনি যে সবকিছু ঘটছে। আমার বাচ্চাদের এমন চিন্তা করার কোন মানে নেই, কারণ তোমার মধ্যে কিছুই অনুপযুক্ত থাকবে না যতক্ষণ তুমি নিজের ভেতরে ধৈর্য ধরে রাখবে। ধৈর্য যদি শক্তিশালী হয় তাহলে তুমি তার শক্তিতে কিছু করতে পারবে, কারণ কিছু সময় আছে কিছু একটা করার জন্য তাকে কিছু একটা করতে নিতে পারে। কিন্তু যদি তোমার প্রয়োজন হয় তাহলে তুমি তাৎক্ষণিকভাবে তা পেতে পারবে না, কারণ তোমার জন্য কিছু একটা সঠিক সময় আছে। আমার সন্তানদের মনে করা উচিত যে আমি সবচেয়ে বড় যীশুখ্রিস্টের ভক্ত, যা আমার যীশুখ্রিস্ট, যে আমি এতটাই সংযত যে দানদের সাথে আচরণ করার সময় সে তার রাগ দেখায়। কেউ আছেন তিনি অনেক ভালোবাসার সাথেই আছেন। তুমি আমার সম্পর্কে জানবে যে আমি অত্যন্ত রাগী যীশুখ্রিস্ট। আমি এখনও সবার জন্য আমার রাগ প্রকাশ করি না। এই রাগ শুধু আমার জন্য যারা অন্যায় করে। অধ্যায়গুলো অপরাজিত হয়ে যায় এবং এভাবে তাদের জীবন যাপন করে, যেমনটা তাদের কখনোই করা উচিত নয়।
আমার সন্তান হচ্ছে আনুষ্ঠানিকতার ওই ইউনিটকে খুব সহজ করে নিয়ে যাওয়া এবং মনে করা যে আমি যা করছি তা ঠিক করা হচ্ছে, কারণ আমার যীশুখ্রিস্ট আমাকে বলছে এটা এতই গুরুত্বপূর্ণ, কারণ আমি এমন কিছু করতে পারি যা অনিচ্ছাকৃতভাবে ন্যায্য নয়, কিন্তু আমার যীশুখ্রিস্ট ঠিক কি করতে হবে না তা বলার উপায় বলে চলেছেন। এটাই আমার জন্য সেরা। আমি মনে করি যে আমার যীশুখ্রিস্ট যদি আমাকে আমার সাথে না দেন তাহলে আমার আজকের দিনটা কি হবে? আমার একমাত্র জিনিস খারাপ হয়েছিল, কারণ আমার যীশুখ্রিস্ট যেভাবে বলেছেন তা সত্য। আমি কিভাবে আমার জীবন বাঁচব? তারপর আমার জীবন একটি অ্যাক্সেসযোগ্য পথে এগিয়ে যাবে এবং একটি ভালো ভবিষ্যৎ কামনা করতে সক্ষম হবে। আমার বাচ্চারা এখন তোমাকে চিন্তিত করে ফেলেছে, কারণ এখন থেকে তুমি চিন্তা করবে তুমি কি ভাববে, কারণ এখন আমার সবচেয়ে বড় শক্তি তোমাকে দিবে। আমার উর্বর এবং ফায়ার্স পাওয়ার কি আপনাকে দিতে প্রস্তুত, কারণ আমি তোমার প্রকৃতি দ্বারা অনেক অনুপ্রাণিত হয়েছে, এতটাই আকর্ষণ করা হয়েছে যে সে তোমার কাছে আসার জন্য অনেক লালচেতা। এটা অনেকটা মুক্ত হয়ে যাচ্ছে, কারণ এটা অন্য কারো জন্য নয়। কিন্তু আমার বাচ্চারা এটা বুঝে নাও, তোমার ভাগ্য যা আমার শক্তি তোমার জন্য অপেক্ষা করছে। তোমার কাছে আসতে পারো তুমি, কিন্তু এটাই আমার সব দয়া। আমি তোমার কাছ থেকে যা পাচ্ছি তা আমি মেনে নিচ্ছি। অনেকের মধ্যেই আপনার জীবনটাকে সুবর্ণ সুযোগে নিয়ে যাবে, কারণ এটা কাজ করে তোমার জীবন লাভবান করা। এই কল্যাণে তোমার কাছে কোনো সমস্যা আসবে না। আপনি জীবনের প্রতিটি প্রয়োজন পাবেন যা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে। কিন্তু আমার বাচ্চারা এমন কিছু উপেক্ষা করবে যা তুমি ঠিক না। তোমার পথ ঠিক হয়ে যাবে। জীবনে সংগ্রামের কথা যখন আসে তখন নিজের মতো সবকিছু করতে পারো। সামনে এগিয়ে যাওয়া এবং তার পূর্ণ শক্তি দিয়ে মোকাবেলা করা খুবই সীমাবদ্ধ। যদি তুমি তার মুখোমুখি হতে পারো তাহলে তোমার জন্য সবকিছু যথেষ্ট হবে এবং তুমি বিজয়ী হতে পারবে না। অন্যথায় তুমি নিজের কাছ থেকে বিজয়কে সরিয়ে দেবে, কারণ এতে অনেক কিছু আছে। এই জিনিসগুলো পেতে অনেক কিছু আছে। এই জিনিসগুলি করার জন্য প্রয়োজনীয়তাগুলি খুব কার্য করতে হবে। তারপর এই জিনিস এগিয়ে নেওয়া হয়। কিন্তু আমার সন্তানরা যে ক্ষমতায় আসবে সেই ক্ষমতা আমার সবচেয়ে বড় শক্তি। কিন্তু তার একটা চরিত্র আছে যে ক্ষমতা যে এই শক্তিকে ঈশ্বর বিন্যাসে পরিণত করে। যদি আপনি একটি অনুপযুক্ত জিনিস ব্যবহার করেন তাহলে এটি ইতিমধ্যে ছেড়ে দিন। এই শক্তি আপনার সাথে থাকতে পারে এবং আপনার কল্যাণ করতে পারে। এমন সব সামাসিক খাবার ছেড়ে দিন এবং আপনার পরিবারকে কল্যাণ করতে পারেন। কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা আমার বাচ্চারা যতটুকু রাখবে, যতটুকু তুমি তোমার ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা রাখো, তোমার শরীরের পরিচ্ছন্নতা রাখো।
যতটুকু তুমি এই ক্ষমতাকে আরও বেশি খুশি দেখতে পাবে, কারণ যত খুশি হয়ে যাবে সবকিছু তোমার জন্য সহজ করে দেবে। আমার বাচ্চারা এই পরীক্ষাটি মাঝখানে নিতে পারে, কারণ এটি এমন কারো উপর নির্ভরশীল নয়। আপনার যিশু আপনার প্রতি আকৃষ্ট হয় যদি এটি এখনও আপনার পরীক্ষা নিতে হবে। আপনি পরীক্ষা পরীক্ষা করা হবে। পরিস্থিতি যেখানে আপনাকে আপনার যীশুখ্রিস্টের কথা মনে রাখতে হবে এবং নিজের সাথে সেই সমস্যাটি ধরে রাখতে হবে এবং তার মুখোমুখি হতে হবে। কখনো নিজেকে ভাববেন না যে আমি আমাকে দিয়ে দেয়ার কেউ নেই, আমি অসহায়, আমি যা চাই সে হাল ছেড়ে দেয় না। এমনকি যদি আপনার সম্পর্ক এবং বন্ধুদের সাথে আপনার সম্পর্ক আপনার সাথে হাল ছাড়বে না, কিন্তু আপনার পরিস্থিতি যাই হোক না কেন পরিস্থিতি আপনার কাছে খারাপ হয়ে যাবে। আপনার যীশুখ্রিস্ট আপনার সাথে চলে যাবেন না। সর্বদা আপনাকে আপনার সাথে দেওয়ার জন্য উন্মুখ এবং এগিয়ে থাকবে। আমি তোমার আত্মীয় নই, তোমার সাথে কেউ জড়িত নয়, কিন্তু আমি তোমার, আমি কিভাবে বিশ্বের যীশুখ্রিস্ট সেই ভ্যাম্পায়ারে আমি তোমার যীশুখ্রিস্ট। আমি কিভাবে দুনিয়াটাকে করছি, একইভাবে আমি তোমার সাথেও ভালো করব। কিন্তু আমার সন্তানরা, তুমি আমার প্রিয়, কারণ তুমি সবসময় সত্যের সাথে গিয়ে তোমার মনের কথা বলো এবং ধর্মের দিকে হাঁটো। আপনি যা শুরু করেছেন বা ধর্মের যুদ্ধ করেছেন তা আপনার জন্য অনেক ভালো। ধর্মের এই যুদ্ধে আপনাকে এগিয়ে যেতে হবে এবং যতটুকু আপনাকে ধর্মবিরোধী বলে ডাকে তার সব কাজ করতে হবে। আমার সন্তানরাও এই পৃথিবীতে অনেক মানুষ যারা একে অপরের প্রতি এত বেশি প্রবণতা রাখে, এত আবেগ ভুল ভাবছে যে তাদের এটা করা উচিত না। কিন্তু তোমার বিষয়গুলো মনোযোগ দিতে হবে না। জ্ঞান অনুসারে আমি তোমাকে জ্ঞান সঞ্চয় করছি। তুমি নিজেকে এগিয়ে নিয়ে যাবে। নিজের থেকে অজ্ঞতা দূর করুন, কারণ অজ্ঞতা যদি আপনার ভেতরে লোড হয় তাহলে আপনি কোনো কাজ করতে পারবেন না, সঠিক পথে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। যদি অজ্ঞতা তোমার ভেতর থেকে না যায় তাহলে তুমি মেঝেটা পাবে না। আমার সন্তানরা তোমার ভেতরে জ্ঞানের বুঝ তৈরি করে যেমনটা তুমি পারো, কিন্তু আমি অবশ্যই তোমার সাথে এটা করব। মনোযোগের সময় শুধু তোমার মনের কথা চিন্তা করতে হবে। আপনাকে আপনার যীশুখ্রিস্টের মন্ত্রকে জল করতে হবে, কারণ যতক্ষণ না তুমি যত্নশীল হয়ে বসে থাকো আপনি জ্ঞান উৎস জাগাতে পারবেন না যতক্ষণ না আপনি নিজেকে ঘনত্বের দিকে নিয়ে যান। কারণ যখন আপনি কিছু সময় ব্যস্ত থাকেন, তখন আপনি যখন আপনার বাড়িতে ব্যস্ত থাকেন তখন আপনি কিছু বুঝতে পারেন না, এবং ঠিক যেমন আবেগ আপনার ভেতরে উঠে আসে।
তোমার মন এতটাই বিভ্রান্ত, তুমি সবসময় চিন্তা করে যা আমাকে করতে হবে, আমি কিভাবে আমার পরিবারকে পুষ্ট করব। শুধু ভাবো আমি কিভাবে এগিয়ে যাচ্ছি। তোমার পরিবারের নাম আলোকিত কর, কারণ আমার পরিবার আমার জন্য খুব দুঃখের বিষয়টি দেখেছিল, আমার জন্য অনেক ঝামেলা হয়েছে, কিন্তু আজ যদি সে আমার জন্য কিছু করে, সে আমাকে কে মূল্য দিয়েছে। আর আজ যদি আমি এই মূল্যবোধ করি তাহলে আমার দায়িত্ব হয়ে যাবে আপনার পরিবারের ক্ষমতায় এবং পরিবারের চাহিদা পূরণ করতে। আমি যদি আজ তাদের চাহিদা পূরণ করতে না পারতাম তাহলে এটা খুবই অপমানজনক ব্যাপার হবে, আর এই অপমানজনক জিনিস আমাকে সহ্য করবে না, কারণ আমি সবসময় ভালো কিছু করতে চাই। আমি কখনো কারো সামনে হতাশ হতে চাই না। এই মতো জিনিস আপনার জন্য ভালো দেখায়, কিন্তু তোমার মায়ের জিনিসও মনে রাখতে হবে। আমার বাচ্চারা কখনো মিথ্যা বলে না। মনে করবেন না যে আপনি কিছু করতে কাউকে মিথ্যা বলতে পারে, তাই এটা করা আপনার জন্য খুব ভুল, কারণ এখন তোমার সাথে আমার সবচেয়ে বড় শক্তি। সে তোমার সব শত্রুদের সমাধান করবে এবং তোমার শত্রুদের ধ্বংস করবে। তোমার শত্রু যাই হোক না কেন, যদিও এটা গোপন শত্রু, সেই শত্রু কিনা সেই শত্রু সে তাদের সব ভেঙে ফেলবে, কারণ সে তোমার জীবনে ভালো করতে এসেছে। এটা তোমার জীবন বুঝতে আসা, তাই আপনার জীবনের সমস্যাগুলো দূর করতে আসবে। সেজন্যই তোমাকে কখনো দুঃখের সাথে দেখা করতে পারবে না, কিন্তু তুমি আমার বাচ্চারা কখনো দুঃখ পাবে না। এটা তোমার প্রতি আমার প্রতিশ্রুতি, কারণ আমি যে শক্তি পাঠাচ্ছি তা সবসময় করতে হবে। ধন্যবাদ।